তুমি ঘুমাচ্ছ আর AI চুপচাপ তোমার সব কেড়ে নিচ্ছে। তুমি হয়তো ভাবছো, আমি কেন বলছি এইভাবে? কারণ আজকের দুনিয়ায় শুধু একটা ক্লিক, একটা ভুয়া ছবি, একটা Deepfake ভিডিও মুহূর্তে ধূলিসাৎ করে দিতে পারে তোমার মান, তোমার সম্মান, তোমার ক্যারিয়ার। একটা মুহূর্ত কল্পনা করো, তুমি সকালে ঘুম থেকে উঠে দেখলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে এমন একটি ভিডিও বা ছবি, যেটা তুমি কখনো তৈরিই করনি, কখনো দেখোনি, কিন্তু সেটা সবাইকে বোঝাচ্ছে এটাই তুমি। এটাই হলো ডিপ ফেকের আসল ভয়। AI এখন এতই শক্তিশালী যে কয়েক মিনিটেই কারু মুখ অন্য কারু শরীরে বসিয়ে দেওয়া যায়। মানুষ সেটা ব্যবহার করছে মজা করার জন্য নয়, ব্যবহার করছে Blackmail করার জন্য। একটা ছবি, একটা ভিডিও, যা তোমার পুরো জীবনের অর্জনকে মুহূর্তে ভেঙে ফেলতে পারে। কিন্তু শোনো, এখানেই শেষ নয়। তুমি ভেঙে পড়ার জন্য জন্মাওনি। তুমি প্রতারিত হয়েছো ঠিকই, কিন্তু তুমি একা নও। শুধু এই তিনটি স্টেপ নোট করে রাখো। নাম্বার 1, প্রথম কাজ, সতর্ক হও। তোমার সোশ্যাল মিডিয়ার প্রাইভেসি সেটিং শক্ত করো। অচেনা লিঙ্কে ক্লিক করা বন্ধ করো। তোমার ব্যক্তিগত ছবি অকারণে শেয়ার করো না। নাম্বার 2, দ্বিতীয় কাজ, প্রমাণ জোগাড় করো আর রিপোর্ট করো। যদি কারো কাছ থেকে এমন ভিডিও বা ছবি পাও, স্ক্রিনশট নাও, লিঙ্ক সেভ করো, তারপর অফিসিয়াল প্ল্যাটফর্মে রিপোর্ট করো। এমনকি আইনগতভাবে অভিযোগ করার অধিকার আছে তোমার। স্টেপ 3, তৃতীয় কাজ, হাল ছেড়ো না। একটা ভুয়া ভিডিও তোমাকে শেষ করতে পারে না। মানুষ যাই বলুক, সত্যি শেষমেশ বের হয়ে আসে। তুমি যদি দূর থাকো, লড়াই চালিয়ে যাও, তাহলে হারার প্রশ্নই আসে না। মনে রেখো, AI হয়তো তোমার বিরুদ্ধে ব্যবহার হচ্ছে, কিন্তু AI আবার তোমাকে সাহায্য করতে পারে। প্রযুক্তি যেমন সমস্যা তৈরি করে, তেমনি সমাধানও তৈরি করে। তাহলে প্রশ্ন হলো, তুমি কি ঘুমিয়ে থাকবে, নাকি জেগে উঠে নিজের ভবিষ্যৎ বাঁচাবে? যদি তুমি সত্যিই নিজের সুরক্ষা চাও, তাহলে এই ভিডিওটা শেয়ার করো, অন্যকে জানাও, আর নিজেও সতর্ক থেকো। কারণ সচেতনতা ছাড়া বাঁচার কোনো পথ নেই। সাথেই থেকো সফলতার পথ BD। ধন্যবাদ।